নমস্কার, ভিডিও নিয়ে চলে এসেছি। তো বলো তোমরা কে কেমন আছো? Gopur sangsar থেকে তোমাদিকে সবাইকে স্বাগত। এবং আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি একদম অন্যরকম। সেটা হচ্ছে অনেকেই বলবে দেখবেন যে হায় রে, আমরা যদি ওদের মতো বড়লোক হতে পারতাম তাহলে আমরা কত ভালো থাকতাম। তো বড় হতে গেলে তো চোর হতে হবে না, চোর ছাড়া আপনি বড়লোক হবেন কি করে? আপনাকে লোকের মারতে হবে, লোককে ঠকাতে হবে, তবেই না আপনি বড়লোক হতে পারবেন। সৎ পথে আজকাল কিছু হয় না ভাই, সৎ পথে কোনো দিন কিছু হয়নি আর হবেও না। নর্মালি আপনি দুটি খেতে পাবো বা খেতে পাবেন এইটুকুই। চোর ডাকাত না হলে খাওয়া যায় না, ভালো করে থাকা যায় না, বড় বাড়িতে থাকতে পারবেন না, গাড়ি চাপতে পারবেন না, আপনাকে চোর হতে হবে। আর চোররাই এখন মানে ভালো থাকছে, যারা লোককে ঠকাচ্ছে, যারা খারাপ কাজ করছে, তারাই দেখবেন এখন বিন্দাস। তাহলে আপনাকে চোর হতে হবে, তবেই আপনি ভালো ভালোভাবে থাকতে পারবেন। ওই শুধু চিড়েতে মানে শুধু জলে চিড়েতে ভিজবে না, তাতে দুধ কলা দিয়ে তবে চিড়ে মাখতে হবে। তো অনেকেরই একটা মনে হয় যে যারা মধ্যবিত্তি, মানে আমাদের মতো যারা, তো সত্যি আমাদের তো দিন যাপন ওই মানে আমাদের যেটুকু টিউশনি রোজগার সেটুকু আমরা মোটামুটি চালানোর চেষ্টা করি, কারণ আমরা সৎ পথে আছি। তো সৎ পথে আপনি কি করবেন? কত গাড়ি চাপতে পারবেন, আর কত আপনি আয়েশ করতে পারবেন, কত শপিং মলে যেতে পারবেন, কত আপনি বাইরে ঘুরতে যাবেন, বিরাট বাড়ি করবেন, বিরাট জায়গা কিনবেন, তাহলে আপনাকে চোর হতে হবে। চোর ছাড়া তো আজকাল মানে আপনি বড়লোক হতে পারবেন না। অধিকাংশই দেখবেন এখন যারা খারাপ কাজ করছে, যারা চুরি চাপাটি করছে, তারাই ভালো আছে। মানে এখন তো নাম বুঝতেই পারছেন চারদিকের কি অবস্থা। তাহলে সৎ পথে আপনি কোনোভাবেই থাকতে পারবেন না। সৎ পথে আছে কি, কি পাবেন আপনি সৎ পথে? হয়তো দুমুঠো খেতে পাবো, আর কিছু নেই। আপনি সত্য পথে থাকবেন, সৎ পথে থাকবেন, তাহলে কিন্তু আপনার ওই দুটি খাওয়া ছাড়া আর ওই বড় জোর হয়তো আপনি একটা বাইক বা একটা গাড়ি কিনবেন, তাও আমার হিসেব করতে হবে যে তেলের দামটা কোথায় পাবো। কিন্তু ওদের তো কোনো হিসেব নেই, ওরা তো জানে আমরা লোকের মেরে নিচ্ছি বা লোকের মেরে নেবো। আজকে দশ হাজার টাকা খরচা করবো, কাল কুড়ি হাজার টাকা যেমন করে হোক ম্যানেজ করে নেবো। কিন্তু সেটা তো সৎ মানুষদের পক্ষে সম্ভব নয় না, তারা কি করে চলবে? তাদের কিন্তু হিসেব করেই চলতে হয়, তারা তো আর লোকের মারতে পারবে না।
তারা তো লোককে ঠকাতে পারবে না। তাহলে তাদেরকে কি করতে হবে না, তাদেরকে হিসেব করে চলতে হবে। তাহলে আপনাকে চোর হতে গেলে আপনাকে মানে আপনাকে বড়লোক হতে গেলে সরি আপনাকে চোর হতে হবে। যদি আপনি বড়লোক হতে চান যে আমি গাড়ি বাড়ি ফ্ল্যাট এসব করব, তাহলে কিন্তু আপনাকে চোর হতে হবে। কারণ সৎ পথে অনেকেই রোজগার করে, ঠিক আছে, মানে কম সংখ্যক মানুষ মানুষ ভালো থাকে। কারণ আজকালকার যুগে ভালো থাকাটাই খুব কঠিন হয়ে পড়েছে। ভালো পথে আপনি বেপথে যান, অসৎ কাজ করুন, আপনি ভালো থাকবেন, মানে মানুষের কাছেও আপনি ভালো, শুধু ভালো থাকবেন না, মানুষের কাছেও আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু যারা সৎ পথে থাকে, যারা সত্য কথা বলে, তারা সবার কাছে খারাপ, তারা খারাপ থাকে। তো এই হচ্ছে ফ্যাক্ট যে আজকালকার দুনিয়াতে যা চলছে, যা কাণ্ড হচ্ছে, সেইগুলো আপনাদের কাছে আজকে ভিডিওতে দিদি নিয়ে এসছে। এবং একটা জিনিস আমার আমার মনে হয় যে সৎ পথে গাড়ি বাড়ি চাপা যায় না, বা বড় গাড়িতে চাপা যায় না। আপনাকে বেসৎ কাজ আপনি করুন, তাহলে দেখবেন আপনি সবই পাবেন। কিন্তু সবাই তো সেটা পারে না। আপনি করবেন কি করে যদি আপনি ভদ্র হন, আপনি যদি শিক্ষিত হন, আপনার বিবেকে বাঁধবে যেটা করব কি করব না। আর ওদের তো কোনো ব্যাপার নেই, ওদের বিবেক নেই, ওদের ভয় নেই, ওদের ভয় বলে কোনো জিনিস নেই। ওরা জানে আজকে আমরা দশ হাজার টাকা বিশ হাজার টাকা খরচা করে দেব, আজ বিরাট গাড়ি নিয়ে চলে আসবো, আমি কালকে আবার একটা অন্য লোককে ঠকাবো বা একটা খারাপ কাজ করব বা চুরি করব, যা হোক আমার একটা ম্যানেজ হয়ে যাবে বা মেকআপ হয়ে যাবে। তো এই তো দুনিয়াতে চলছে, গোটা দুনিয়াটা এইভাবেই চলছে। সৎ মানুষ আপনি পাবেন কোথায়? হয়তো গুণে গেতে হয়তো দু একটি পাবেন। তবে হ্যাঁ, সৎ পথের মজাও আছে জানেন তো। যদি আপনি সৎভাবে থাকতে পারেন তার তৃপ্তি আলাদা। কারণ আমি যদি সৎ পথে থাকি, আমি ডাল ভাত খেয়েও কিন্তু সুখে থাকবো যে আমার পিছনে কেউ তাড়া মারছে না গাড়ি নিয়ে, বা রাত্রেবেলায় পুলিশ এসে ঠকঠক করছে না, কারণ আমি সৎ পথে আছি। তেমনি সৎ পথে থাকার একটা মজাও আছে। সেটা কি না, আপনি শান্তি করে দুটি ভাত খেতে পারবেন। সে মাংস খাবো, মাটন খাবো, আর এদিকে আমাকে ছুটে বেড়াতে হবে, এটা কিন্তু হয় না সৎ পথে।
সৎ পথে কিন্তু থাকার একটা মজা আছে। তো এই তো ব্যাপার, এই হচ্ছে সর্বত্র এই চলছে। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন আর সৎ পথে থাকার চেষ্টা করবেন, কারণ সৎ পথে আপনাকে তো আগেই আপনাদেরকে বললাম, সৎ পথে থাকার কিন্তু আলাদা একটা মজা আছে, আনন্দ আছে, তৃপ্তি আছে। আজকে এটুকুই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরের ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি।